পৃথিবীর মধ্যে কোরআনই এমন একটি কিতাব যেটা অবশিষ্ট থাকবে কিয়ামত পর্যন্ত, যেটা এসেছে সর্বশ্রেষ্ঠ কিতাব হিসেবে, যেটা রয়েছে সর্বশ্রেষ্ঠ কিতাব হিসেবে, যেটা থাকবেও সর্বশ্রেষ্ঠ কিতাব হিসেবে, অক্ষত থাকবে, যেমন ছিল তেমনই আসবে। একটা হরফ একটা হরকত মুছে দেওয়ার মতো কোনো শক্তি পৃথিবীর জমিনে কারোই নাই। সুবহানাল্লাহ। আপনি পারলে এক জায়গায় দেখেছেন এটা জবর হইল কেন, জের হইল কেন, প্রয়োজন আপনার সিস্টেমটা চেঞ্জ করে দেন, কিন্তু এখানে যা লেখা আছে তার ঠিক থাকবে, এটা কাটতে পারবেন না। যে কোরআন এখানে জবর কার জবর কাটে জের দিয়ে দিলাম, এটা ভুল লেখছে, এই কথা বলার সুযোগ নেই। প্রয়োজনে আপনার গ্রামার, আপনার রুলস, আপনার নাহু, আপনার সরফ, আপনার সিস্টেম পরিবর্তন করেন, তবুও এই কোরআনকে কাটার মতো কোনো সুযোগ আপনার নাই। আল্লাহ বারবার চ্যালেঞ্জ করে দিয়েছেন যেটা এমন কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নেই। অতএব আপনি সন্দেহ করলেন, রুলস বের করলেন, দেখাইলেন, কোনো কিছু বলবার কোনো সুযোগ নাই। কোরআন দিয়ে সব গ্রামার চলবে, গ্রামার দিয়ে কোরআন চলবে না। আলহামদুলিল্লাহ পড়েন। সম্মানিত সুধী, কেউ যদি মনে করেন আমি কোরআনকে ব্যান্ড করে দেব, কোরআনকে শেষ করে দেব, কোরআনকে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দেব, এটা কি করার সুযোগ আছে? বাংলাদেশে শুধুমাত্র নয়, আমরা তো বাংলাদেশের হাফেজদেরকে দিয়ে মনে করি পৃথিবীতে হাফেজদের অগণিত সংখ্যা, কিন্তু আপনি অবাক হবেন এই পৃথিবীতে অসংখ্য অগণিত হাফেজ রয়েছে। এই পৃথিবীতে তেইশ লক্ষেরও বেশি জরিপে পাওয়া গেছে হাফেজে কোরআন রয়েছে। এমনকি সর্বোচ্চ হাফেজ তেইশ লক্ষ হাফেজ রয়েছে, প্রত্যেক তিনজনে একজন, সেটা হলো লিবিয়াতে। এই পৃথিবীতে সবচেয়ে বেশি জনসংখ্যার দিক থেকে পার্সেন্টেজের আলোকে সবচেয়ে বেশি হলো লিবিয়াতে, যাদের সংখ্যা হলো তেইশ লক্ষ, তিনজনের মধ্যে একজন হাফেজ। তারা পারিবারিকভাবে সবাই মনে করে আমাদের হাফেজ হতে হবে, হাফেজ না হলে তারা তাদেরকে সামাজিক মানুষই মনে করে না। আমরা যেমন আমাদের বাচ্চাদেরকে প্রাইমারিতে পাঠিয়ে দেই, সরেও সরেয়া না জানলে, আলিফ বাতা না জানলে, এবিসিডি না পারলে সে কোনো মানুষের মধ্যেই পড়তে পারে না, কোনো শিক্ষিত মানুষই হতে পারে না, টাকা পয়সা না চিনলে তাকে আমি কোনো হিসেবের মধ্যেই গণি না। লিবিয়াতে ঠিক একইভাবে তারা মনে করেন একজন মানুষের প্রথম কাজ হলো তিনি কোরআন মুখস্থ করতে হবে, কারণ কোরআন এসেছে আল্লাহর পক্ষ থেকে। সুবহানাল্লাহ পড়েন। দ্বিতীয় হলো মরক্কোতে, এখানে কোরআনের হাফেজদের সংখ্যা হলো ষোলো লক্ষ। তৃতীয় হলো ইজিপ্টে, সেখানে চতুর্থ হলো সৌদি আরব এবং পঞ্চম হলো জর্ডান। পুরো পৃথিবীতে আপনি হাফেজদের সংখ্যা খুঁজতে গেলে দেখবেন কোটি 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 হাফেজ পড়ে আছে, যারা কোরআন কারিমকে সিনার মধ্যে ধারণ করে আছে। আপনি যদি পৃথিবীর সমস্ত কোরআনগুলোকে পুড়ে ফেলে দেন, তবুও এক ঝাঁক হাফেজ এসে তারা কোরআনকে নতুন করে আবারও আবৃত করে লিখে দিয়ে আবার নতুন একটি কোরআন সেজে ফেলতে পারবেন। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন এটার দায়িত্ব, সংরক্ষণের দায়িত্ব আমার। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, এটাকে সংরক্ষণের দায়িত্ব আমার। তোমরা সবগুলো বই খাতা পুস্তক পুড়ে শেষ করে দিবে না, আমি কিন্তু মানুষের সিনার মধ্যে সংরক্ষণ করে রেখেছি। সুবহানাল্লাহ। সিনার মধ্যে অসংখ্য অগণিত হাফেজ, তারা আবার কোরআনকে ছাপিয়ে তারা আবার প্রকাশ করে দিবে। এভাবে আল্লাহ বলছেন আমি সংরক্ষণ করে রেখেছি, আমার কাছে সংরক্ষিত, এটার দায়িত্ব শুধুমাত্র আমি আল্লাহর। সুবহানাল্লাহ। প্রিয় সুধী, কোরআন কারীমকে আল্লাহ তাআলা বলেছেন এটা হলো শেফা। কোরআন কি? শেফা। শেফা মানে হলো ঔষধ।
কোরআন এমন কিছু কাজ করে যেটা আপনার অনেক ঔষধ বড়িতেও কাজ করবে না। একজন মানুষের প্রচণ্ড পেট ব্যথা, কোরআন পরে ফু দিলে সাথে সাথে ভালো হওয়া সম্ভব যদি আপনার বিশ্বাস ঠিক থাকে। মাথা ব্যথা করে কোরআন আয়াত পরে ফু দেন, আপনাকে জাদুটোনা করা হয়েছে, কোরআন আয়াত লিখে লিখে আপনাকে দেওয়া হবে, ফু দেওয়া হবে, পানি দেওয়া হবে, খাবেন, লাগাবেন, দেখবেন আপনি পবিত্র হয়ে গিয়েছেন, পরিপূর্ণ সুস্থ হয়ে গিয়েছেন। এটা কোরআনের মধ্যে আছে। আল্লাহ বলছেন অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শেফা, আমি কোরআনকে শেফা করেছি। সাপে কামড় দিয়েছে, আপনি অনেক কিছু পড়তে চাইবেন, খাওয়াতে চাইবেন, কিন্তু না, আল্লাহ বলছেন যে কোরআনের এমন কিছু আয়াত আছে, বিশ্বাস এবং ভক্তির সাথে পরে ফু দিলে ওই বিষ সাথে সাথে এই মুহূর্তের মধ্যেই নেমে যাবে, কেটে যাবে। সুবহানাল্লাহ। আপনাদের মনে আছে কিনা লক্ষ্য করে দেখেন তো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আবু বকর রাদিয়াল্লাহুকে নিয়ে যখন হিজরত শুরু করলেন, গুহার মধ্যে প্রবেশ করলেন, সাপে প্রচণ্ডভাবে আবু বকর রাদিয়াল্লাহুকে যখন কামড়াচ্ছিল, তার বিষে, তার ব্যথায়, যন্ত্রণায়, কষ্টে চোখ থেকে তার অজান্তেই পানি পড়ে নবীজির গাল মোবারকের মধ্যে পড়ে গেল। নবীজি সজাগ হয়ে বললেন, আবু বকর, তোমার কি বাড়ির কথা মনে উঠেছে? তিনি বললেন, না ইয়া রাসূলুল্লাহ, বরং আমি প্রবেশ করে দেখেছি অসংখ্য সাপ এখানে আছে, আমি সবগুলো সাপ আমার গায়ের চাদরটা ছিঁড়ে ছিঁড়ে মুখগুলো আটকে দিয়েছি, একটা ছিদ্র পূর্ণ করতে পারিনি, আমার পায়ের গোড়ালি মুড়া দিয়ে আমি সেটাকে আটকে রেখেছি, কিন্তু সাপ তো আমাকে কামড় দিয়েছে প্রচণ্ডভাবে, এখনও আমাকে কামড়ে ধরে রেখেছে ইয়া রাসূলুল্লাহ। নবীজি দেখলেন তার শরীর সবুজ বর্ণ হয়ে গিয়েছে। তিনি সাথে সাথে বললেন, পাটা বের করো। এই মুখ থেকে একটু লালা তিনি লাগিয়ে দিলেন, কোরআন থেকে আয়াত তেলাওয়াত করে সাথে সাথে তিনি সেখানে পরিপূর্ণ সুস্থ হয়ে গেলেন। সুবহানাল্লাহ।